মোমবাতি ও ধূপ জ্বালিয়ে বাংলাকে সম্পূর্ণ বিনাশের পথে ঠেলে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি রাজ্যকে এমন অবস্থায় নিয়ে গেছেন যেখানে আর কোনো বিকল্প অবশিষ্ট নেই। তাই বাংলার মানুষ মোদিকে চাইছেন। আজ সাংবাদিকদের মুখোমুখি হয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র ভাষায় আক্রমণ করলেন সাংসদ বিপ্লব কুমার দেব। এদিন সাংসদ বিপ্লব কুমার দেব বলেন, বাংলাকে বিনাশ করে দিয়েছে কমিউনিস্ট ও তৃণমূল কংগ্রেস। জনগণের কাছে কোনো বিকল্প অবশিষ্ট নেই। জনগণ শুধু নির্বাচনের অপেক্ষায় রয়েছে। তার কথা, মোমবাতি ও ধূপ জ্বালিয়ে বাংলাকে সম্পূর্ণ বিনাশের পথে ঠেলে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
পশ্চিমবঙ্গের মানুষ মোদিকে আর বিজেপিকে চাইছে। পশ্চিমবঙ্গের মানুষের কাছে মানে আর কোনো অল্টারনেটিভ ওই মহিলা ছাড়েনি। ওই মহিলা বাংলাকে বিনাশ করে দিয়েছে। কমিউনিস্টরা যে বিনাশটা করেছিল তার মধ্যে উনি ধূপবাতি মোমবাতি সব লাগিয়ে বিনাশ করার যা যা করার ওনার একটাই আবিষ্কার, ভাইপো আবিষ্কার করেছে, এই একটাই আবিষ্কার ওনার। বাকি পশ্চিমবঙ্গের বিনাশ করে ছেড়েছেন। এবং বাংলার মানুষ, আরে যেই বাংলার মধ্যে মহিলারা সবচাইতে স্বাধীন ছিল, সেই বাংলার মেয়েদেরকে উনি বলেন যে সন্ধ্যার পরে যাতে না বেরোয়। হিমঋতু ধরেছে ওনাকে। বাংলার মানুষ তৈরি হয়ে বসে আছে, ইলেকশনটা আসুক, ডেটটা ঘোষণা করার পরে রাস্তায় নামবে মহিলারা।
স্যার।